ছাব্বিশ বছর বিদেশ করে আইস এক ভদ্রলোক আমারে জড়ায় ধরে কানছিল জোরে কাইদা বলছিল হুজুর আমি যখন আমার নিজ উপজেলার বাজারে আসছি ছাব্বিশ বছর পরে একবারে চলে আসছিলাম দেশে আমার বিবিরে নিয়ে বাজারে গেছি পুরা বাজারের একটা রিস্কার ড্রাইভার পর্যন্ত অটোর ড্রাইভার আমারে দিহায় দেখায় কয়টা ওই তাই জামায় আমার বেড়ি এই পরিমাণ বাজারে বাজারে ঘুরছে এখন বেডির নামে আমার চেনে লোকটা খুব কানছিল আমার কাছে কজর আমি উপজেলার মেন প্রফারে চারতলা একটা বিল্ডিং করছিলাম বড় আশা নিয়ে আজ ভাড়া দিয়েই দেড় লাখ টাকা ভাড়া মাসে পাইতাম ভাবছি এই টাকা দিয়ে চলবে আমার আর বিদেশ করতে হবে না মনে করছি একটা ফ্লটে থাকবো একটা ফ্ল্যাটে বাকি ভাড়া লজ্জায় মানুষের শেষ পর্যন্ত গ্রামে আগের পুরান ঘরে ফিরা চলে গেছে কি ভাই নিজের স্ত্রীর চরিত্র ছেলে আখলাপ আপনার জিম্মাদার আপনার জিম্মাদান আজকে এই শেষ কথা এটা কি পরিমাণ অসভ্যতা অস্থিরতা বেহায়াপনা এই সমাজ আগের দিন পত্রিকা আসছে শুধু শরীয়তপুর জেলায় আট মাসে খুন হয়েছে এটা নিয়ে শরীয়তপুর জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সমাজের নেতৃস্থানীয় বিবেকবান মানুষরা মিটিংয়ে বসছে কারণটা কি আমি নিজে পড়ছি আমার দেশ পত্রিকার এই রিপোর্টটা ওখানে লিখছে এক নম্বর কারণ ওনারা চিহ্নিত হুজুর রানা ওনারা জেনারেল শিক্ষিতরাই চিহ্নিত করছে ধর্মীয় শাসনের ধর্মীয় অনুশাসনের অনুপস্থিতি ঘরে ঘরে সমাজে মানুষকে এই পরিমাণ শৃঙ্খল বানায় ফেলছে পারিবারিক অবক্ষয় চারিত্রিক অবক্ষয় লিখছে যে এই আটাশটি খুনের মধ্যে কিশোর কর্তৃক খুন বেশি কিশোর বয়সী ছেলেরা মারছে কোন করছে এটার প্রবণতা প্রবণতা সাহেব মাদ্রাসার উনি নিজে এক এই কয়দিন আগে যে হুজুর সাত বছরের বাচ্চা নিয়া ওনার ছেলেটারে নিয়ে মাদ্রাসায় আসছে মাদ্রাসায় আসার পরে ওনার যে বড় মোবাইলটা বাচ্চাটার হাতেই ছিল তো বাচ্চাটা তখনও হাতে মোবাইল নিয়েই মাদ্রাসার ভিতরে ঢুকছে আর ওই তার বাফে অফিসে মাদ্রাসার দফতরে হুজুরদের লগে কথা টথা কইতেছে হয়তো বেতন টেতন ইত্যাদি কোনো কিছু নিয়া এই সময় এই ছেলে সাত বছর বরাবর হয়েছে আরেক ছেলে হুজুরের কাছে গিয়ে বিচার দিছে হুজুর দেখে যান ওই কি করে মোবাইল দিয়ে কি করতেছে তারে কি দেখায় আল্লাহর কসমই ওই মোহতামিম বলতেছে হুজুর সাত বছরের বাচ্চা তার বাবার এই বড় মোবাইলটা দিয়া তার লগে আমাকে মাদ্রাসার আরেকটা ছাত্রকে এই বয়সী উলঙ্গ ছবি ম্যাকেট ছবি কমে বাইর করে এবং ওইটা দেখাই আমার সমাজ এই হলো আমার সমাজ ঢাকা শহরে বর্তমান আতঙ্ক যতগুলো বিষয় নিয়ে সবচেয়ে বেশি ভীতিকর মানুষের কাছে এর মধ্যে একটি অন্যতম আতঙ্কের নাম হলো কিশোর গ্যাং কিশোর মানে কাকে বলে আশি বছর যার বয়স কত দল বিরাশি বারো চোদ্দ বছর বারো চোদ্দ বছরের সন্তান সরাসরি প্রকাশ্য দিবালোকে দিনে দুপুরে চাপাতি কোপার রামদা দিয়া কবা হ্যাঁ এটা সবচেয়ে বড় সমস্যা আমি যেখানে জুমা পড়াই সবসময় শুনি তাইলে দোস্ত আমার প্রিয় ভাই আমার মূলত আমাদের চোখ আমাদের নজর সবাই জোয়ান বুড়ো বাচ্চা নারী পুরুষ এই পরিমাণে চোখে আমরা নারী ছবি নাচ গান অস্থির দৃশ্য বেহায়া বনা আরাম দৃশ্য এই চোখকে এভাবে দেখতেছি যে আমাদের এই চোখের অসংযত ব্যবহার চোখের যাই ইচ্ছা করা আমাদের আগামী প্রজন্মকে হুমকির মুখে ফেলে দিছে আগামী জেনারেশন টিকবে না যদি চোখ হেফাজত না করে নজর হেফাজত না করে এই মোবাইল এই নারী ছবি এই এই উলঙ্গপনা বেহায়াপনা এটা আগামী প্রজন্মকে বিপদে ফেলে ফকির বানায় চিনা ব্যবীচার অসভ্যতা অশ্লীলতা মানুষকে ফকির বানায় দুর্ভিক্ষ আনে দুর্ভিক্ষ আমার কাছে কিতাব আছে আরবি ওই কিতাবে লিখছে যে আরবের এক শহরে পূর্ব যুবে। একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ খুব বেশি নারীর চেহারা এবং নারীর শরীর কবিতা গান এবং এগুলো খুব ব্যাপকভাবে করতেছিল সকলে হঠাৎ করে ওই অঞ্চলে এই পরিমাণ দুর্ভিক্ষ দেখা দিছে তখন দুর্ভিক্ষের কারণে ওইখানকার ওই প্রেমিক ওই যারা বড় বড় শিল্পী যারা নারীকে নিয়ে ব্যস্ত ছিল তাদের কাছে বুদ্ধিমান বিবেক বানরা বলছে যে তোমার প্রেয়সীর তোমার প্রেমিকার ছবিটা একটু তখন ওই বলছে প্রেয়সীর ছবি সুলাত রুটি আছে কিনা রুটি দাও অর্থাৎ ওনার ছবি আকনের সময় নাই পেটের কিদায় দুর্ভিক্ষে জাম যায় तेरे अभाव नहीं